নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কিছুদিন ধরে চর্চায় সোহিনী সরকার ও তার প্রাক্তন প্রেমিক রণজয় বিষ্ণু। বিয়ের পর থেকে সোহিনী ও রণজয়ের অতীতের সম্পর্ক বারবার চর্চায় উঠে আসতে দেখা যায়। কখনো সাক্ষাৎকারে, কখনো আবার সোশ্যাল মিডিয়ায় সোহিনীকে নিয়ে একাধিকবার মন্তব্য করতে দেখা যায় রণজয়কে। প্রাথমিকভাবে প্রাক্তন প্রেমিকাকে বিয়ের জন্য শুভেচ্ছাই জানিয়েছিলেন তিনি। তবে অনেকেরই দাবি, এই মন্তব্য কেবল সামনেই, পিছনে নাকি সোহিনীর নামে এমন অনেক কথাই তিনি বলেছেন যা সোহিনীর কাছে বেশ আপত্তিকর বলে মনে হয়েছে। গত পনেরোই জুলাই শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন সোহিনী সরকার। যদিও বিয়ের পরও নানা কারণে উঠে এসেছে রণজয়ের নাম। এবার প্রাক্তন প্রেমিকের কিছু আপত্তিকর মন্তব্যকে কেন্দ্র করেই বড় সিদ্ধান্ত নিলেন সোহিনী। ধরালেন আইনি নোটিশ। সূত্রের খবর, মানহানির মামলা ঠুকেছেন অভিনেত্রী। প্রথমে সোহিনী সরকারের পক্ষ থেকে নোটিশ যায় রণজয়ের কাছে। পরবর্তীতে তার আরও একজন প্রাক্তন প্রেমিকা সায়ন্তনী ঠাকুরতাও একই মর্মে নোটিশ পাঠিয়েছেন অভিনেতাকে। কয়েকদিন আগেই রণজয় ব্যক্তিজীবন নিয়ে আলোচনা হওয়ার সূত্র ধরে জানিয়েছিলেন তিনি নিজে এর বিরুদ্ধে আইনের সাহায্য নেবেন। সোশ্যাল মিডিয়ায় সেই মর্মে করেছিলেন একটি দীর্ঘ পোস্ট। তবে তার পদক্ষেপ করার আগেই সোহিনী ও সায়ন্তনী আইনি পথে হাঁটলেন। বেশ কিছুদিন ধরেই এই দুই পক্ষের বচসা বা ঠান্ডা লড়াই সকলের নজরের কেন্দ্রে জায়গা করে নিয়েছে, উঠে এসেছে খবরের শিরোনামে। যদিও আগে রণজয় নানা মন্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া দিলেও এক্ষেত্রে তিনি একটি শব্দও খরচ করেননি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্যে টাটা।